সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ বাংলার 11 জেলায় তাণ্ডব দেখাবে কালবৈশাখী। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন 11টি জেলায় কালবৈশাখীর সঙ্গে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। বৈশাখের তীব্রতাপ ধুয়ে দিল সোমবারের প্রবল বৃষ্টি, তবে স্বস্তি পেল বাংলা। বৃষ্টি চলবে মঙ্গলবারেও। বৃষ্টি এবং কালবৈশাখীর সতর্কতার মধ্যেই রাজ্যের দুই জেলায় তৃতীয় দফায় লোকসভা ভোট শুরু হলো। 7 মে মঙ্গলবার মালদহ এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া অথবা কালবৈশাখীর সতর্কতা রয়েছে। আগামী 48 ঘন্টা চলবে ঝড় বৃষ্টি, এমন আবহাওয়া থাকবে আগামী শুক্রবার পর্যন্ত। আবহাওয়া দফতর জানাচ্ছে, ঝাড়খণ্ডে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করেছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। সেই সঙ্গে সমুদ্রে দমকা ঝোড়ো হাওয়া, যার গতিবেগ ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার হতে পারে। তাই মৎস্যজীবীদের আগে ভাগেই সতর্ক করা হয়েছে। আজ মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার 7ই মে বাংলার 11 জেলায় কালবৈশাখীর সতর্কতা রয়েছে। কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 60 কিলোমিটার বেগে বা তারও বেশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। কলকাতা সহ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইবে। মঙ্গলবার 7ই মে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। বৃষ্টির পরিমাণ 100 মিলিমিটার বা তার বেশি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। আগামীকাল বুধবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টি ও ঝড় বেশি হওয়ার সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে।